আমরা আসলে সবাই মিলে চলে গেলাম মীরের বাজারেই আড়ত, মানে আড়তে মোট কথা যেটা সব কিছু পাইকারি দরে বিক্রি হয়, সেখানে আসলে চলে গেলাম কিছু বাজার করতে আমরা কয়েকজন মিলে। আসলে এখানে গেলে একটা জায়গায় গেলে অনেক কিছু পাওয়া যায় এবং বিশাল বড় একটা মানে নতুন পাইকারি বাজার বসেছে। তাই ভাবলাম কিছু কিনা লাগবে, যেহেতু ওখানেই যাই, একদম আমার গাড়িতে যেখান থেকে উঠি তার পাশেই হচ্ছে এই বাজারটা। তাই যে আমরা একটু বাজারে হাঁটতে হাঁটতে অনেক পিপাসা লাগছিল। এই যে আলম, ও আসলে আখের রস খাচ্ছে, আর তখন মনে হচ্ছে যে আখের রসটা এই গরমের মধ্যে খেয়ে মনে হচ্ছে এতই তৃপ্তি পাওয়া গিয়েছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরা ওখানে বসে বসে খাচ্ছিলাম। এই যে এই হচ্ছে আমাদের নীলুফা আপা।
আপনি এগুলো বসেন, আমি কলা নিয়ে আসি।
নীলুফা আপাকে আসলে এখানে সুন্দর একটা বসার স্থান আছে, চৌকি আছে, তো সেখানে বসে বসে নীলুফা আপা আসলে আখের রস খাচ্ছে, আমিও খেয়েছি। তো এদিকে আসলে এসছি এখন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু কলার আড়ত আর হচ্ছে তালের শ্বাস। আপনাদের এলাকায় কি বলে আসলে এটাকে সেটা অবশ্যই জানাবেন। তো এখানে এসে আসলে কিছু কলা, আসলে কলাগুলো এতই পিওর মনে হচ্ছে যে কলার কি বলে এটাকে, তো এটা সহ আসলে এখানে যেহেতু পাইকারি দরে বিক্রি হয় তাই আসলে এটা সহ আপনি আনতে পারেন, কিছু কমেও আনতে পারেন। তো সেখানে আসলে গিয়ে কিছু কলা নিলাম, কিছু আমও নিতে চেয়েছিলাম, কিন্তু আমগুলো আসলে পছন্দ হয় না। আর আমার ছেলে মেয়ে দুইজনই আসলে একদম টক, একটু টক থাকলেও আমটা আসলে খায় না। তো এটার জন্যে যে দেখতেই পাচ্ছেন পাকা, একদম পাকা পিওর কলা, ওখানে কোনো আসলে ফরমালিন যুক্ত না আর কি, ফরমালিন মুক্ত এগুলা। তো এই জন্যই আসলে কষ্ট করে ওখানে যাওয়া, যেহেতু সকল সবজি থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়, লিচু থেকে শুরু করে আম, লিচু, সবজি, বিভিন্ন ধরনের নাস্তা, মাছ, মাংস সব কিছুই আছে। তো এটা হচ্ছে আমার এক মানে এখানে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের সীমা আপার স্বামী নিয়েছে এই দোকানটা। তো সেখানে আসলে উনি আসলে এতই ইনভাইট করেছে, এতই আমাদের আপ্যায়ন করেছেন। এটার ভিতরে সুন্দর করে ওনার বসার স্থান আছে, উপরে ফ্যান আছে। মানে আমরা এখানে মোট কথা যে অনেক রিল্যাক্স করে এই যে দেখতেই পাচ্ছেন যে ওনারই আসলে ডাব, তো যেহেতু ডাবের উনি ব্যবসা করেন, তো আমাদের সবাইকে আসলে একটা করে ডাব দিয়েছেন। আমরা আসলে ডাব খেতে খেতে কথা বলতেছিলাম। তারপর হচ্ছে এখানে তালের শ্বাসও আছে, তো সেগুলো আমরা খাচ্ছি। তো সেগুলো খেয়ে খেয়ে আসলে মনে হচ্ছে যে বাজারে আসলে এমন দৃশ্যগুলো দেখলে মনে হচ্ছে যে কখন যে সময় চলে যায়। বিভিন্ন ধরনের দৃশ্য দেখার পর মনে হচ্ছে যে আসলে টেরই পাওয়া যায় না। তো আমরা বসে বসে আসলে আসলে একটু রেস্ট নিচ্ছিলাম। আর উনি এতই আপ্যায়ন করেছেন, এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে সীমা আপা আমাদের, তো সীমা আপার হাজব্যান্ড আসলে এখানে ব্যবসা করেন।
তো ওনারই ইয়েতে আমরা আসলে একদম বাজার করতে করতে ক্লান্ত। তো ওখানে গিয়ে একটু রেস্ট নিয়ে ফ্যানের নিচে বসে তারপর ওনার যে আপ্যায়ন সেগুলো খেয়ে টেয়ে তারপর আমরা অলরেডি চলে আসলাম। তো এই যে নীলুফা আপা সুন্দর করে আসলে উনি সম্ভবত তালের শাঁস খাচ্ছেন। তো আমরা সবাই মিলে তালের শাঁসও খেয়েছি এবং নারিকেলও খেয়েছি। তো ওখানে অনেক মজা, অনেক গল্প। তো একদম একটা আশ্চর্যের বিষয় হচ্ছে একদম এই আড়তের একদম সাথেই হচ্ছে এই যে আমাদের বেবি ম্যাডাম, বেবি ম্যাডামের বাসা। তো আসলে যেহেতু বেবি ম্যাডামের বাসা কাছে, তাই ওনাকে ডেকে নিয়ে চলে আসলাম। তারপর একটু গল্প গুজব, এই তো গল্প গুজব করে বাজার নিয়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।